অনেকেই জানতে চেয়েছেন ভেলোরে এসে আমরা যে রুমটাতে আছি তার ভাড়া কত। সো আমি যে রুমটাতে আছি এখানে কমপক্ষে চারজন ঘুমাইতে পারবে, কিন্তু আমরা ঘুমাই অনলি দুইজন। আর এই রুমটার ভাড়া মাত্র সাড়ে তিনশো টাকা। আড়াইশো টাকার রুমও কিন্তু আছে যেখানে অনলি দুইজন ঘুমাইতে পারবে। তো এই যে ভাড়াটা সেটা আমাদের শেষ সময়ে, মানে আমরা এখানে যতদিন থাকবো তারপরে এই যে মালিক, তো সে ভাড়া নেবে কি না জানি না, যদি না নেয় আমি জানাবো, নিলেও আপনাদেরকে জানাবো, কারণ সে আমাদেরকে খুব ভালোবাসে। অ্যান্ড আমরা যখন ফার্স্ট টাইম আসি সেও কিন্তু ভাড়া নিতে চাচ্ছিল না। অনেকেই হয়তো ভাবেন যে সাড়ে তিনশো টাকা বা আড়াইশো টাকার রুম আছে, ভাড়া এত কম। আপনারা একটাবার হিসাব করে দেখুন, যদি কেউ এক মাস থাকে তাহলে কত টাকা হয়। কারণ যারা ভেলোরে আসে অনেক বড় সমস্যার জন্য আসে, তো তাদের কমপক্ষে এখানে পনেরো বিশ দিন থাকা লাগে এবং সেখানে কিন্তু একটা বড় খরচ হয়ে যায়। যারা যারা জানতে চাইছিলেন হয়তো জানতে পারছেন, আর নতুন নতুন কি জানতে চান আপনারা অবশ্যই কমেন্টস করবেন, সময় পাইলে অবশ্যই আপনাদেরকে জানানোর চেষ্টা করব। সব মিলিয়ে আমরা এখন তামিলনাড়ুর ভেলোরে আছি, কোনো সমস্যা আমরা এখনো ভোগ করিনি। Thank you so much যারা আমাদেরকে সাহায্য করেছেন, করছেন সব খুঁটিনাটি। আবার দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন, নিরাপদে থাকার চেষ্টা করুন। Bye bye.